বাংলাদেশের মাটিতে হয়তো আমরা রাজনৈতিক কারণে মুক্তিযুদ্ধকে আমরা বিভিন্ন জন বিভিন্নভাবে সংজ্ঞায়িত করি বা বিভিন্নভাবে তর্ক বিতর্ক আছে, কিন্তু মুক্তিযুদ্ধ যে হয়েছে এটা সত্যি। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে নতুন একটি বাংলাদেশ সৃষ্টি হয়েছে। মুক্তিযোদ্ধারা সশস্ত্র সংগ্রাম করেছে নয় মাস, এ কোনো কিছু অস্বীকার করা যাবে না। হয়তো মুক্তিযুদ্ধকে নিয়ে বা মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে অনেক রাজনৈতিক দল অনেক সুবিধা নিয়েছে, অনেক বিতর্কিত কাজ করেছে, অনেক মুক্তিযোদ্ধাও তার এই মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়ে এটা নিয়ে বিতর্কিত হয়েছেন বা বিতর্কের সাথে জড়িয়েছেন, কিন্তু মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা যতদিন বাংলাদেশ থাকবে ততদিন তাদের অবদান থাকবে। যদি ব্যক্তিগতভাবে বলি, দলমত নির্বিশেষে যদি বলি, একাত্তর একাত্তরই, কারণ নয় মাসের সশস্ত্র সংগ্রাম হয়েছে। এই সংগ্রামটা আমরা করেছি, মানে আমাদের পূর্বসূরীরা করেছেন পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে। এটি সশস্ত্র সংগ্রাম ছিল, এটি আমরা জনযুদ্ধও বলি, মুক্তিযুদ্ধও বলি, মানে সর্বস্তরের জনগণ একত্রিত হয়ে পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছে। আর চব্বিশ সালে যেটি হয়েছে সেটি হচ্ছে একটি সরকারের বিরুদ্ধে, বাংলাদেশের একটি সরকারের বিরুদ্ধে সশস্ত্র বিপ্লব বলি বা গণ অভ্যুত্থান বলি, এটি সংগঠিত হয়েছে। আর একাত্তর সালে যেরকম সকল দল মিলে, তৎকালীন একটি ইসলামিক দল বাদে আর সকল দলই প্রায় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। আর চব্বিশ সালে সরকারি দল তো আর এটার সাথে ছিল না, আন্দোলনের সাথে। তার মানে দেশের অনেক অংশই এই সশস্ত্র বিপ্লবের সাথে ছিল না। একাত্তরের জায়গায় একাত্তর, চব্বিশের জায়গায় চব্বিশ। তবে চব্বিশ সালেও যে বিপ্লব ঘটেছে, যেটাকে আমরা বিপ্লব বলি, অভ্যুত্থান বলি, যে নামেই সংজ্ঞায়িত করি, ছাত্রগণ অভ্যুত্থান করি, এই বিপ্লবেও যারা অংশগ্রহণ করেছে তারাও সাহসিকতার পরিচয় দিয়েছে, তারাও একটি নতুন রাষ্ট্র বিনির্মাণের জন্য প্রাণ দিয়েছে। একাত্তরের জায়গায় একাত্তর, চব্বিশের জায়গায় কারোর সাথে কারো মিলানো যাবে না। আমি যদি একটা উদাহরণ দিই, যে যারা প্রবীণ লোক, ষাট প্লাস লোকেদের কাছে শুনবেন বিশ্বের সেরা খেলোয়াড়কে ফুটবলে, তারা কিন্তু বলবে পেলে। আবার যদি চল্লিশ, পাঁচচল্লিশ বা পঁয়ত্রিশ পর্যন্ত বলেন বিশ্বের সেরা খেলোয়াড়কে, বলবে ম্যারাডোনা। আবার এই প্রজন্মের কাছে শুনবেন কে, বলবে মেসি। তার মানে যে যে প্রজন্ম দেখেছে তার কাছে সেই প্রজন্মই সেরা। সেরা। এখন বর্তমান প্রজন্ম এরা চব্বিশ দেখেছে, মনে হচ্ছে চব্বিশ একটা সশস্ত্র সংগ্রাম, বড় বিপ্লব, একটি ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটানো হয়েছে। আবার নব্বইয়ের গণ অভ্যুত্থানেও স্বৈরাশাসককে পতন ঘটিয়েছিল যারা, তাদের কাছে মনে হচ্ছে নব্বইয়ের গণ অভ্যুত্থানে অনেক বড়, নয় বছরের স্বৈরাশাসককে পতন ঘটানো হয়েছে। আবার একাত্তর সালে যাদের জন্ম, তারা চব্বিশ বছরের লাঞ্ছনা, গঞ্চনা, বঞ্চনা এগুলোর প্রতিবাদ করেছে, নয় বছর সশস্ত্র সংগ্রাম করেছে, তাদের কাছে সেইটা বড়। এটা হচ্ছে আসলে প্রজন্ম টু প্রজন্ম মানে ভেরি করে যে কাদের কাছে কোনটা কতটা গুরুত্বপূর্ণ হবে।
ধন্যবাদ।
বলি যে মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা অবশ্যই ঠিক না। মুক্তিযোদ্ধারা যদি কোনো অন্যায় না করে থাকেন, কোনো খারাপ কাজের সাথে যুক্ত না হন, কোনো মানে কি বলবো কোনো ফৌজদারি অপরাধের সাথে যুক্ত না হন, তাহলে তাদেরকে অবশ্যই অপমান করা উচিত না। কারণ মুক্তিযোদ্ধারা হচ্ছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান। এই যে আমি বাংলায় কথা বলতে পারি, এই যে আমি বাংলায় স্বাধীনভাবে চলতে পারি, এই যে আমার বাংলা লাল সবুজ পতাকা পথপথ করে ওড়ে সারা, এইটা এই যে এই সব কিছু হচ্ছে মুক্তিযোদ্ধাদের অবদান।
এটা কাদের অবদান?
তারা যদি সেই সশস্ত্র সংগ্রামটা না করতো তাহলে আজকে আমরা এই স্বাধীনভাবে কথা বলতে পারতাম না। এই জন্য মুক্তিযোদ্ধাদেরকে অবশ্যই অপমান করা উচিত না। তবে এটুকু আমাদের মনে রাখতে হবে যে আমি মুক্তিযোদ্ধা এই মানে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট ব্যবহার করে বা মুক্তিযোদ্ধা এই শব্দটি ব্যবহার করে যেন আমি কোনো অপকর্মের সাথে জড়িত না হই, আমি যেন রাষ্ট্রবিরোধী কোনো কাজের সাথে জড়িত না হই, আমি যেন সরকার বিরোধী কোনো কাজের সাথে জড়িত না হই। এখন আপনি মুক্তিযোদ্ধা, আপনাকে আমি সম্মান করবো, এটাও ঠিক। আবার আপনি মুক্তিযোদ্ধা হয়ে যেই শব্দের অপপ্রয়োগ করে অন্যান্য মানে কুকর্মের সাথে জড়িত হবেন, সেক্ষেত্রে আপনার বিচার করা যাবে না, সেটাও কিন্তু আবার ঠিক না।
একটু বিষয় যাবো যে এই যে মুক্তিযোদ্ধাদের কিন্তু আমরা দেখেছি যে বিগত দিনগুলোতে মুক্তিযোদ্ধাদের নাম বিক্রি করে অনেকেই চলেছে, এখন চব্বিশে জুলাই বিপ্লবীদের নাম বিক্রি করে চলছে। আসলে এটা কি, এটা কি কোনো কাজ হতে পারে?
না, বিষয়টা হচ্ছে এই যে যখন আপনি যদি চিন্তা করেন যে আমাদের দেশের প্রকৃত মুক্তিযোদ্ধা ষাট থেকে সত্তর হাজার পর্যন্ত আমরা দেখেছি। ছিয়ানব্বই সালে সম্ভবত সরকার, আওয়ামী লীগ সরকার যখন মুক্তিযোদ্ধাদের ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিল, রাতারাতি প্রায় চার লক্ষ লোক মুক্তিযোদ্ধা হয়ে গেল। সাত বছর বয়সে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট পেল, অনেকে মানে জন্মই হয়নি তারাও সার্টিফিকেট পেয়েছে, অনেকে মন্ত্রী অবস্থায় নিজেরা নিজেদের সার্টিফিকেট নিছে, সচিবরা নিছে। অবশ্যই এটা ঠিক না, যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তাদেরকে সম্মান করা উচিত এবং যাচাই বাছাই করে এই সার্টিফিকেটগুলি দেওয়া উচিত এবং তাদের যদি কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় অবশ্যই যাচাই বাছাই করে দেওয়া উচিত। তদ্রূপ চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে আমরা পত্র পত্রিকার মাধ্যমে জানতে পারলাম সম্ভবত বাহান্ন জন ভুয়া যারা জুলাই বিপ্লবে শহীদ হননি, অন্যান্য আগে শহীদ হয়েছেন বা অন্যান্য শহীদ হননি, মারা গেছেন বিভিন্ন কারণে, তাদের নামও তালিকাভুক্ত হয়েছে। এই জন্য শুধু একাত্তরের শহীদ বা জুলাই শহীদ বা যে কোনো শহীদই হোক না কেন বা যে কোনো সংগ্রামের সাথে যারাই জড়িত, প্রকৃত সত্যটা এবং প্রকৃত লিস্টটাই থাকা উচিত। এবং আমার পরিচালনায় এটিএন বাংলা একটি বড় ধারাবাহিক যাচ্ছে, সিনেমার মানুষ, আমি নিজেও সিনেমার মানুষ, সিনেমার মানুষের কাহিনী, জীবনের গল্প নিয়ে, কলা কলাকুশলী শিল্পীদেরকে নিয়ে এইটা লেখছি এবং সম্প্রতি একটি বিজ্ঞাপনও শেষ করলাম আমাদের দীপা খন্দকারকে নিয়ে, খুব বড় বাজেটের, প্রায় আমার পঞ্চাশ জন মডেল নিয়ে একটা বড় বিজ্ঞাপন করলাম টেক্সেল কোম্পানির। এছাড়া হচ্ছে একটি অনুদানের সিনেমাও মাত্র শেষ করলাম, সাদেক সিদ্দিকীর রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা। এছাড়া আর একটা সুখবর দিতে পারি দর্শকদের, যারা আমাকে পছন্দ করেন বা ভালোবাসেন বা ভালোবাসবেন, এই বছর আমার প্রায় দশটি প্লাস ছবি মুক্তি পাচ্ছে। তার ভিতর হচ্ছে যদি আমরা বলি একসময় খুব হার্ড ধ্রুব নায়িকা পপি, পপির সর্বশেষ সিনেমা যেটি, সেটি আমি অভিনয় করেছি, ডাইরেক্ট অ্যাটাক। এরপরে আর পপি কোনো মুভি করেনি, সেটিও আগামী মাসে মুক্তি পাবে। এবাদে হচ্ছে কিছুদিন আগে আমাদের সালমান শাহর জন্মদিন গেল, অমর নায়ক সালমান শাহকে নিয়ে দুইটি ছবি বাংলাদেশে নির্মিত হয়েছে। সাইমন তারেকের একটি স্বপ্নের ফেরিওয়ালা, সেটি আমি অভিনয় করেছি। তারপর হচ্ছে রবিউল ইসলাম রবির রহস্য, সালমান শাহর মৃত্যুকে কেন্দ্র করে, সেটি করেছি। এই তো। তারপর হচ্ছে আরেকটি অনুদানের সিনেমা আমার সম্প্রতি রিলিজ হওয়ার জন্য ছাড়পত্র পেয়েছে, জামদানি, অনিরুদ্ধ রাসেলের। এই সব মিলে প্রায় ষোলোটি সিনেমা করেছে গত দুই বছরে, দশটি ইতিমধ্যে ছাড়পত্র পেয়েছে।
আগামী দিনে কি চিন্তা ভাবনা রয়েছে, সিনেমা, নাটক?
চিন্তা ভাবনা যদি বলি, এখনো বলি নাই, প্রথম ক্যামেরার সামনে বলি, আগামী ডিসেম্বরে আমরা একটি সিনেমা শুরু করতে যাচ্ছি লাবণ্য মিডিয়ার ব্যানারে, একেবারে গ্রামগঞ্জেরই গল্প। আর আমরা যেহেতু শীতকালেই শুটটা ডিসেম্বরে নাগাদ করব, কারণ আমরা হচ্ছি গ্রামের প্রাকৃতিক পরিবেশ, আমাদের গ্রামীণ পরিবেশ, খেজুরের রস, সরিষা ফুল, মানে একেবারে গ্রামীণ প্রেক্ষাপটে একটা ছবি আমরা ডিসেম্বরে শুরু করতে যাচ্ছি।
ভাই, আপনি আসলে অনেক গুণান্বিত মানুষ একজন, আপনি সব কাজেই আসলে পারদর্শী। এই ক্ষেত্রে কোন পরিচয় নিজেকে বেশি প্রাউড ফিল করেন?
প্রাউড ফিল করি সত্যি কথা কি, মানে এইটা যে যেটাই করে, সন্তানের মানে মায়ের কাছে বা পিতার কাছে তার সমস্ত সন্তানই কিন্তু প্রিয়। মানে অসুস্থ সন্তানই বলি বা বিশেষ চাহিদা সম্পন্ন সন্তান বলি বা জজ ব্যারিস্টার সন্তান বলি, সব সন্তানই তার কাছে প্রিয়। আমার কাছেও যেমন আমি একজন নাট্যকার, আমি পরিচালক, প্রযোজক, অভিনয় শিল্পী থেকে শুরু করে আমার কাছে সব পেশাই আমার খুব প্রিয়। এর বাইরে অনেকে জানেন আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার পেশাগত জীবনে, সেটাও আমার কাছে প্রিয়। এক কথা হচ্ছে আমি যখন যে কাজ করি আমি খুব এনজয় করি। আমি যখন অফিস করি খুব মনোযোগ দিয়ে মনে করি, মনে করি যে এটি আমার কাজ, রুটি রুজি। আবার যখন অভিনয় করি মনে হয় যে অভিনয়টাই আমার কাজ। আবার যখন লেখি মনোযোগ দিয়ে লেখি, যখন বানাই মনোযোগ দিয়েই বানাই। সবকিছু মিলেই আমার ভালো লাগে আর কি।
সবশেষে আপনার ভক্তবৃন্দ অনেক আছে, ভক্তবৃন্দ শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কোনো বার্তা থাকবে কিনা আসলে?
আসলে ভক্তবৃন্দ আছে কিনা জানি না, তবে অনেকে হয়তো ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে একটু বলবো যে আপনারা বাংলা সিনেমার সাথে থাকবেন, বাংলা নাটকের সাথে থাকবেন, বাংলা ভাষার সাথে থাকবেন, মুক্তিযুদ্ধের সাথে থাকবেন, বাংলাদেশের সাথে থাকবেন এবং সবাই মিলেমিশে আমাদের এই সুন্দর বাংলাদেশকে আমরা আরও সুন্দর করে গড়ে তুলব। আমরা দলমত নির্বিশেষে সমস্ত ভেদাভেদ ভুলে এই বাংলাকে গড়ে তোলার লড়াইয়ে সবাই একতাবদ্ধ হব, সামিল হব। এই লড়াই শুধু রাজনৈতিক লড়াই নয়, এটা আমাদের সাংস্কৃতিক লড়াই হবে। আমরা হলে গিয়ে সিনেমা দেখব, আমরা টেলিভিশনে নাটক দেখব, আমরা মঞ্চে গিয়ে নাটক দেখব। এক কথায় আমরা বাংলার সাথে থাকবো।
ভাই, আরেকটু বিষয় রয়ে গেছে আসলে কথা।